চার ঘন্টা পানির জন্য চিল্লাইছি, আমাকে এক ফোঁটা পানি কেউ দেয় নাই। ছেলেকে মারার জন্য হুমকি দিচ্ছে। আমি এগুলো টেনশন নিয়ে আর বাঁচতে চাই না, আমাকে পৃথিবী থেকে নিয়ে যাও আল্লাহ। আমি কোনো বিচার পাই নাই এই এলাকায়।
মানুষ কতটা নির্দয়, নির্মম এবং এই যে হিংসাপরায়ণ হলে একজন নারীকে এভাবে নির্মম নির্যাতন করতে পারে। ঠাকুরগাঁও সদর হাসপাতালে বোদা উপজেলার হাসিনা নামে এক নারী ভর্তি আছেন, যার দুটি হাত এবং একটি পা নির্মমভাবে ভেঙে দেওয়া হয়েছে। সামান্য ছয় শতক জমি বিরোধের কেন্দ্র করে তার প্রতিবেশীরা এই ঘটনাটি ঘটিয়েছেন।
আজকে আমার শরীরে স্যালাইন দেওয়ার মতো কোনো জায়গা নাই, রগগুলো খুঁজে পাচ্ছে না। এখন নার্সগুলো আসে, অনেক চেষ্টা করছে, স্যালাইন দিতে পারতেছে না, আমার শরীরে কোনো রগ খুঁজে পাচ্ছে না। আমার হাতে পায়ে ব্যান্ডেজ, এই কারণে স্যালাইন দেওয়া বন্ধ আছে। অল্প একটু স্যালাইন খালি দিছে, পরে দেখে যে আর স্যালাইন যাচ্ছে না, এখন স্যালাইন বন্ধ। এখন আমার অবস্থা খুবই খারাপ, আমি উঠাচলা করতে পারতেছি না। আর আমার ছেলেকে মারার জন্য হুমকি দিচ্ছে। আমি এগুলো টেনশন নিয়ে আর বাঁচতে চাই না, আমাকে পৃথিবী থেকে নিয়ে যাও আল্লাহ। আমি কোনো বিচার পাই নাই এই এলাকায়। আমাকে তিনবার মারছে, কোনোদিন বিচার পাই নাই আমি। আমার স্বামী দূরে থাকে, আমি সবসময় ভয় নিয়ে থাকি দুনিয়াতে। আমি এলাকায় কারোর সাথে কখনোই করি না। আমি তিনটা জমিনের ডিগ্রি পাইছি, তারপর আমাকে জমিন ছাড়ে দেয় না। এই শফি আলম আমার নামে মিথ্যা মানববন্ধন কালকে করছে। মহাবাস গরুর ডাক্তার, ওদের বাড়ির পাশে আমাদের জমিন আছে, ওই জমিনটুকু ফেরত চাই, আমি দেই না দেখে আমার সাথে এরকম সুতরামি শুরু করছে। আমার বাড়িতে নাকি আগুন দিয়ে দিবে। আবার এই পাশে সপুল, আমার ওর ভাই আমাদের কাছে জমিন বিক্রি করছে, ওই জমিনে আমরা যাইতেই পারি না, আমাদেরকে মারধর করার হুমকি দিচ্ছে। আমরা টাকা দিয়ে জমিন কিনে আমরা এলাকায় জমিন পাই না, ঠিক মতো বিচার পাই না, খালি মাইরে খাচ্ছি, খালি মাইরে খাচ্ছি।
আপনার এই ঘটনা?
আমার নাম হাসিনা, জি, চন্দনবাড়ি দর্জিপাড়া।
হাসিনা, কোন গ্রামে বাড়ি আপনার? চন্দ্রবাড়ি দর্জিপাড়া, বোদা, পঞ্চগড়।
জি জি, আমাদের নামে মিথ্যা মিথ্যা দুইটা মানববন্ধন করলো, কালকেও করছে মিথ্যা মানববন্ধন। আমার বাড়িতে আগুন দিয়ে দিবে। আমার ছেলে ফোন করে আর আব্বু বলতেছে, আব্বু তুমি বাসায় আসিও না।
যেদিন ঘটনা,
আমাদের এই ঘটনা অতি ফার্স্টে আমার জমিনের থেকে আমার স্বামী ধান, আমরা এলাকার মানুষ,
কতটুকু জমিনে ঝগড়া আন্টি?
আমাদের জমিনে ঝগড়া পাঁচ শতক জমিন নিয়ে, পাঁচ শতক জমিনের আমাদেরকে গ্রামের মানুষ মাপজোক করে খুঁটি গাড়ে দেয়। আমরা ওই জমিনে চায়না ধান করে কাটে নিছি, হেউতি ধান লাগাইছি, এই আমন ধান লাগানোর পরে আমি অল্প ধান কাটছি, পাঁচ ছটা বোঝা কাটে আনছি। আনার পরে ওরা আমার আব্বার ওই দিন শুক্রবার মৃত্যুবার্ষিকী ছিল, যারা আমাকে এইভাবে মারধর করছে।
ওরা কারা?
আমার বাবার মৃত্যুবার্ষিকী ছিল ওই দিন, আমার স্বামী দুই বোঝা ধান কাটিয়ে আনছে, আনে ছাগলক দিছে। শনিবার দিন আমার শুক্রবার বিকালবেলা আমার স্বামী চলে গেছে অফিসে, রংপুরে চাকরি করে, ওখানে চলে গেছে। আমি আমার জমিনে আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ওরা আমার ধান কাটতেছে। আমি বলতেছি আমাদের ধান কেন কাটতেছিস? ওরা বলতেছে শালিক ধর তো ধর করে আমাকে ধাক্কাতে ফেলে দিছে। ফেলে দিয়ে আমাকে ইচ্ছা মতো এরকমভাবে মারধর করছে। মারধর করার পরে আমি চার ঘন্টা আমার ছেলে, আমি পড়ে আছি রাস্তা থেকে, আমার ছেলে দেখছে। দেখার পরে আমার ছেলে আসছে, আমার ছেলেকেও মারছে। মারধর করার পরে আমার ছেলে, আমি রাস্তা ওখানে পড়ে আছি চার ঘন্টা পানির জন্য চিল্লাইছি, আমাকে এক ফোঁটা পানি কেউ দেয় নাই, কি ধরে আমাকে একটু বসায় নেই। আমার বাসুরগুলোকে বলতেছে এখানে আসলে তোদেরকেও মারে ফেলাবো। আমার বাসুরগুলো দূরে থেকে দেখছে, কাছে আসতে পারে নাই। তারপরে আরিফ দারগা থানার দারোগা আমাকে যে উদ্ধার করছে, উদ্ধার করে রাস্তায় কোনো মতন নিয়ে আসছে, আনে আমাকে পানি খাওয়াইছে, বাবা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করছে। তার আগেও আমাকে এই মহব্বতে গরুর ডাক্তার মহব্বত আমাকে তুলে নিয়ে যায়, আমার গলার আটানা ওজনের চেন মোবাইল নিয়ে নিছে। এই এই মারামারিতেও আমার কাছ থেকে আমার ছেলের পকেট থেকে মোবাইল নিয়ে নিছে, আমি জানি কারোর সাথে যোগাযোগ করতে না পারি।
জমি নিয়ে মামলা কতদিন ধরে চলতেছে? আপনার কি রায় পেয়ে গেছেন?
ওদের সাথে আমাদের কোনো, যার সাথে মারামারি হয়েছে ওদের সাথে আমাদের কোনো মামলা নাই, আমরা কোনো মামলা করি নাই। আর ওরা আমাদের উপর তিনটা মিথ্যা মামলা দিছে, কিন্তু ওদের মামলার কাগজপত্র আমাদের কাছে আছে, ওরা আমাদের কোনো কাগজ দেখাতে পারবে না। আর এই যে শফি আলম, এই শফি আলমের কাছে আমি জমিন কিনছি, ছয় শতক জমিন, আমি তিনটা ডিগ্রি পাইছি, অথচ আমাকে জমিনটা ছাড়ে দিচ্ছে না। আর এই মহব্বতের ভাই মতিয়ার রহমান, ওনার কাছ থেকে আমি আঠাশ শতক জমিন কিনে নেই। কিনে নেওয়ার পর থেকে এই মহব্বত আমার শত্রুতা হয়ে গেছে, মহব্বত জমিনটা ফেরত চাচ্ছে।
এই এই সংবাদ
আমরা কষ্ট করে টাকাতে জমিন কিনছি, ওই জমিন কি ফেরত দেওয়ার জন্য কিনছি? এইগুলা নিয়ে আমার সাথে শত্রুতা।
এখন আপনার কি কি হয়েছে বলেন তো মারপিটের কারণে?
এখন আমার চলাফেরা করা আমার বন্ধ। আমাকে এক গ্লাস পানি যদি কেউ খাওয়াই দেয় আমি খাইতে পারি, না হলে আমি পারি না। সকাল থেকে মনে হয় আমি হাফ লিটার পানিও খাই নাই, আমার স্বামী ছিল না কাছে, আমি পানিও খাইতে পারিনি। আর আমার এই দিদি আমাকে দুইবার প্রস্রাব করতে নিয়ে গেছে শেষরে শেষরে, আমি হাঁটতে পারি না। এই দিদি আর ওই পাশের মহিলাটা চলে গেছে আজকে রীতি, ওই দুইজন আমাকে টানে টানে নিয়ে গেছে। আমি টয়লেটও যাইতে পারি না, কিছু খাইতেও পারি না হাত দিয়ে।
কারা মারলো আপনাকে এভাবে? এত
আমাকে এইভাবে মারছে আলামিন, গিয়াস, রুহুল আমিন, আমিনা, বেলাতন, এই পাঁচজনে মারছে। আর আমাকে বাঁশের লাঠি দিয়ে মারছে।
কি দিয়ে মারছে আপনার?
যে সীমানার খুঁটি গাড়ে দিছিল এলাকার মানুষ, ওই খুঁটি দিয়ে আমাকে মারছে।
রড, রড মারছে, রড দিয়ে মারছে,
বাঁশের রড দিয়ে বাড়ি দিতে লইছিল, তখন এটা দিয়ে আমার এই বাম হাতটা ভাঙে যায়।
রড দিয়ে মারছে।
আর বাঁশের লাঠি দিয়ে আমার পাগুলো তো বাইরে এসে রড দিয়ে দুইটা বাড়ি দিছে, দুই হাত ভাঙছে।
এখন কি আপনার দুইটা হাত ভাঙা, একটা পা ভাঙা?
হ্যাঁ, আমার দুইটা হাত একটা পা ভাঙা। আমার এক্সরে রিপোর্টগুলো আছে, আমরা দুই জায়গায় এক্সরে করছি, দুই জায়গায় একই রিপোর্ট।